7 সিটারের গাড়ি নিয়ে কিন্তু আজকে আমি চলে এসেছি একদম অল্প বাজেটের ভিতরে। আপনাদের যাদের 7 সিটারের গাড়ির প্রয়োজন আছে 5 লাখের নিচে, তাদের জন্য আজকের এই ভিডিও একদম স্পেশাল হতে যাচ্ছে। এটি কিন্তু হচ্ছে আপনার টয়োটা ব্র্যান্ডের স্পার্কি মডেলের গাড়ি। এই গাড়ির মডেলটি হচ্ছে 2000 সাল, রেজিস্ট্রেশন 2004 সাল, আর পেপারস ফুল আপডেট কমপ্লিট অবস্থায় পেয়ে যাচ্ছেন। ফুল সিলভার কালার গাড়ি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আর পুরো গাড়িতে কোথাও কিন্তু কোনো ক্র্যাচ নেই। গাড়ির ফ্রন্টের যে লুকিংটি আছে সে দেখতে সেম এরকম হবে। আর গাড়ির রেজিস্ট্রেশন নাম্বারটি হচ্ছে চট্টগ্রাম মেট্রো চ 51 সিরিয়ালের গাড়ি 0703। এটি চট্টগ্রাম বিআরটিতে নিবন্ধিত একটি গাড়ি, কিন্তু এই গাড়িটির কাগজপত্র সবই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মিরপুর বিআরটিতে। আর এই গাড়ি যদি টায়ারের কথা বলি, চারটি টায়ার দেখতে সেম এরকম হবে। গাড়ি যদি আপনার পিছনের লুকিংটি দেখেন সে দেখতে সেম এরকম হবে। মাইক্রোবাসের শেপ কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। পিছনে কিন্তু আপনার যে লাইট প্যানেলগুলো আছে সব একদম সচল এবং পারফেক্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন। আর পিছনে যে গ্লাসটি আছে এটা কিন্তু আপনার অরিজিনাল গ্লাস দেখতে পাচ্ছেন। পিছনের নাম্বার প্লেটটি কিন্তু একদম সচল অবস্থায় পেয়ে যাচ্ছেন। আর এখানে কিন্তু চমৎকার একটি ব্যাক ক্যামেরা পেয়ে যাচ্ছেন আপনি। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই স্পার্কি মডেল গাড়ির যে আপনার ডোরগুলো আছে, চারটি ডোরে কিন্তু হচ্ছে পাওয়ার ডোর। এখানে মাস্টার সুইচ প্যানেল কিন্তু আপনি পারফেক্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন। এখানে যে গিয়ার শিফটিং সেটি অটো ট্রান্সমিশনের গিয়ার শিফটিং কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি। মাইলেজ মিটারগুলো একদম সচল অবস্থায় পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন সিট কাভার, বিস্কিট কালারের সিট কাভার কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আর এই গাড়ির যে আপনার এসি গুলো আছে সুপার আইসকুল অবস্থায় এসি আপনি পেয়ে যাচ্ছেন। চমৎকার একটি মনিটরও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডটি কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে। আর আমি যদি গাড়িটি আপনাদেরকে পিছনের সিটের কথা বলি, দেখতে পাচ্ছেন টোটাল 7 জনের সিট ক্যাপাসিটি গাড়ি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই স্পার্কি মডেল গাড়িটিতে। দেখতে পাচ্ছেন পিছনে দুজন, মাঝখানে তিনজন এবং তার সামনে আরো দুজন, টোটাল 7 জনের সিট ক্যাপাসিটি এই স্পার্কি মডেল গাড়িটিতে একদম পারফেক্ট অবস্থায় আপনি পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই স্পার্কি মডেল গাড়ি যে আপনার পিছনে গুডস স্পেসটা আছে সে দেখতে সেম এরকম হবে যেমনটি দেখতে পাচ্ছেন। আর এখানে একটি সিলিন্ডার দেখতে পাচ্ছেন, এটি কিন্তু হচ্ছে আপনার সিএনজি তে কনভার্ট করা, ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। আর এই গাড়ির পিছনের শেপগুলো যদি আপনি একটু ফলো আপ করেন তাহলে বুঝতে পারবেন গাড়িতে পিছনে কিন্তু কোথাও কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে এই টয়োটা ব্র্যান্ডের স্পার্কি মডেল গাড়িটি। সো ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদেরকে এই গাড়িটি সম্পর্কে বিস্তারিত তথ্য জানিয়ে দিয়েছি। এখন আমি আপনাকে জানিয়ে দিব এই গাড়িটি কত টাকা হলে পারচেস করতে পারবেন। তার আগে জানিয়ে দিচ্ছি, এটি কিন্তু হচ্ছে আপনার টয়োটা ব্র্যান্ডের স্পার্কি মডেলের গাড়ি, 2000-এর মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, পেপার আপডেট কমপ্লিট অবস্থায় পেয়ে যাচ্ছেন। 1300 সিসির ইঞ্জিন, গিয়ার শিফটিংটি অটো, চারটি ডোরই কিন্তু অটো, আর এটি কিন্তু আপনার সিএনজিতে কনভার্ট করা। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই চমৎকার গাড়িটির দাম রেখেছি মাত্র 5 লক্ষ টাকা। আমি আবারও বলছি, মাত্র 5 লক্ষ টাকায় পেয়ে যাচ্ছেন আপনি 7 সিটারের ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় ফ্যামিলি ইউজের জন্য টয়োটা ব্র্যান্ডের স্পার্কি মডেলের গাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।